শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে অনেক welcome আর অনেক ভালোবাসা জানাই। আজকের ভিডিওটা দেখো, শ্বশুরবাড়িতে সকাল থেকে শুরু করে দিয়েছি। তো সকাল বলতে এখন কিন্তু ঘড়ির কাটাতে সাড়ে পাঁচটা বাজে। তো পাঁচটার সময় উঠে গিয়েছিলাম। আর দেখো বাইরে থেকে একদম দেখলাম যে বৃষ্টি টিপ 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 করে পড়ছে। তো বাইরে একটু তাকিয়ে দেখে অনেকক্ষণ একটু বসেছিলাম। তারপরে ঘরে এসে ভাবলাম বসে একদম ল্যাদ না খেয়ে তাড়াতাড়ি ঝটপট করে ঘরের কাজগুলো গুছিয়ে ফেলি। তো ওই কারণে দেখো আজকে ভেবেছি একটু কাচাকুচি করবো, যতই বৃষ্টি হোক কিছু করার নেই, বৃষ্টি হলেও কাচতে হবে। আগের দিন বিছানা চাদরগুলো তারপরে বালিশের কভারগুলো সব কিন্তু কেচে দিয়েছিলাম, কেচে শুকিয়ে নিয়েছিলাম, কারণ বৃষ্টি না হলেও বাতাসটা রয়েছে বাইরে, তো সেই কারণে শুকনোও হয়ে যাচ্ছে। আর তারপরে যদিও একটু আধটু হালকা একটুখানি স্যাঁতস্যাঁতে ভাব থাকে, তো ঘরে ফ্যানের মধ্যে দিয়ে দিলে না ভালোই রকম কিন্তু শুকনো হয়ে যাচ্ছে। তো ওই কারণে আজকে ভেবেছি মশারিটা ধুয়ে নেবো। তো ওই যে মশারিটা তুলে নিলাম, একেবারে নিচে রেখে দিলাম। আর বিছানাটা ঝটপট করে গুছিয়ে নিচ্ছি। আর মশারি শুকতে এমনিও বেশি সময় লাগে না। মশারি কাচবো, তোমাদের দাদাভাই দু একটা জিনিস কেচে দেবো, মানে গেঞ্জি জামা যেগুলো মানে ডেইলি ওয়্যার প্রত্যেক দিন ব্যবহার করে ওইগুলো একটু ধুয়ে দেবো আজকে ভেবেছি। তো একদম জলটা ঝরে গেলে না ঘরে তো এমনি সারাক্ষণ ফ্যান চলতে থাকে, তো দিয়ে দিলে একদম ভালো রকম শুকনো হয়ে যাবে। তো দেখো জানলা টানলা খুলে একদম বিছানা টিছানা মানে বাসি বিছানা গুছিয়ে পরিষ্কার করে বাসি ঘরটাও ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি সারা ঘর। আর এখান থেকে না আমাদের ঘরের থেকে নোংরা বের করতে একটু সমস্যা হয়, এই যে এরকমভাবে বের করে রাখি, আবার বাইরে থেকে যখন মানে ঝাঁটা দিয়ে বের করি না, সেখান থেকে একদম পুরো ভেতরে ঢুকিয়ে বুলিয়ে বুলিয়ে বের করতে হয়, একটু অসুবিধা হয়, কিছু করার নেই। তো ওই যে দেখো এবার ঝাঁট পাট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর ওই যে দেখো দরজার ফাঁক দিয়ে কাকে দেখা যাচ্ছে বলো তো? তো আমার ননদের মেয়ের মেয়ে আছে, আমি গত ব্লগে বলেছিলাম, ও সকাল সকাল ঘুম দিয়ে উঠে পড়ে। ও উঠে পড়ে ওখানে বসে আছে, কথা বলছে আমার সাথে বক বক করে, আর আমিও কাজগুলো করে নিচ্ছি ঝটপট করে।
তো এখন যেহেতু বাইরের দিকটায় বৃষ্টি মোটামুটি পড়ছে না, সকালের দিকটা একটু টিপটিপ করে পড়ছিল, অসুবিধা হচ্ছিলো। তো চলো সকালের বাসি ঘরের কাজগুলো ঝটপট করে কমপ্লিট করে নেই।
তো দেখো বন্ধুরা, সকাল সকাল তোমরা তো দেখতেই পেলে সমস্ত কাজবাজ মোটামুটি হয়ে গিয়েছে। কাজবাজ বলতে ঘর বারান্দাটা ঝাড় দিয়ে দিয়েছি, আর মশারিটা না অনেক দিন ধরে ধোবো ধোবো করছি, তো ওই জন্য একটু সাবানে ভিজিয়ে দিলাম। আর বিছানা টিছানা সব গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে না তারপরে একটুখানি জাস্ট বসে ছোলা খেয়েছিলাম। তো তারপরে সবজি টবজি সব কেটে নিয়েছি। আর বাইরে প্রচণ্ড মেঘ করেছে। হ্যাঁ, আজকে চলে যাওয়ার কথা আমার বাপের বাড়িতে, কিন্তু কী আর করবো, আজকে যাওয়া হলো না। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো সকালের দিক থেকে, গতকালকে যাব, তো ওই কারণে তাড়াতাড়ি করে ঝপঝপ করে রান্না বান্নার কাজটা গুছিয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই গিয়েছে মার্কেটে, তো বড় বড় চিংড়ি আনতে বলেছি, মালাইকারি করব, আর মাংস তো আনবেই, মাংস হবে। আর দেখো, আর ঘরে সবজি ছিল, দুটো সবজি কেটে নিয়েছি আমি। এই যে দেখো, এখানে উচ্ছে আর আলু কেটে নিয়েছি, এটা ভাজা হবে। আর হচ্ছে সব রকমের সবজি দিয়েছি, দাঁড়াও দেখাই তোমাদেরকে। এই যে সব রকমের সবজি দিয়ে এটা একটা তরকারি করবো আর কি। মানে বলে গিয়েছে যে চিংড়ি মাছ পেলে আনবে, তো অনেকক্ষণ হয়ে গিয়েছে ফোন টোন করেনি বলে আমি ভাবলাম হয়তো পাইনি, এই কারণে দুটো তরকারি কেটে নিয়েছি অলরেডি। কিছু করার নেই, আজকেও আবার সেই চারটে পাঁচটা তরকারি হবে। গতকালকেও হয়েছিল, গতকালের মানে এতটাই ব্যস্ত ছিলাম, ব্যস্ত নয় কাজকর্ম এত ছিল, তো ওই জন্য শেয়ার করা হয়নি ভিডিও। আজকের থেকেই শুরু করেছি ভিডিওটা। তো চলো ঝটপট করে দুটো তরকারি করে নিই, তারপরে কি ওই যে দেখো ভাতের হাঁড়িও চাল টাল ধুয়ে গুছিয়ে নিয়ে এসেছি, ভাতটাও বসিয়ে দেবো, কারণ বাইরের দিকে প্রচণ্ড মেঘ করেছে। চলো তোমাদেরকে একটু দেখাই। দেখো বন্ধুরা কেমন মেঘ করেছে, আর সেই সঙ্গে বাতাসও বইছে হালকা হালকা, মানে বৃষ্টি আসবে আসবে করছে। চারিদিকটা একদম পুরো কালো হয়ে গিয়েছে, রৌদ্রের কোনো আভা নেই দেখতে পাচ্ছ। আর দেখো গাছটা একদম সবে সবে হাওয়া হাওয়া উঠেছে, এই যে নড়ছে। তো চলো উনুনটা ধরাবো, এই যে জ্বালানি টালানি সব রেডি, আর এই যে কড়াইও বসিয়ে দিয়েছি উনুনে। মোটামুটি এই যে কড়াই বসানো হয়ে গিয়েছে, জ্বালানি রেডি, শুধু রান্না করার অপেক্ষা। পেঁয়াজ টেয়াজ সমস্ত কিছু কাটা গোছা রেডি, শুধু মাংসের মশলাটা করা হয়নি। তো চলো আগে দুটো তরকারি করে নিই, পরে মাংসের মশলাটা করবো। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো এবং সঙ্গে থাকো।
তো দেখো বন্ধুরা, বলতে বলতে তোমাদের দাদাভাইও চলে এসেছিলো। আর আমার যেহেতু দুটো তরকারি হয়ে গিয়েছে, দুটো তরকারি বলতে কী বলো তো, এই পাঁচমিশালি তরকারিটা হয়ে গিয়েছে, আর উচ্ছে আলু ভাজাটা প্রায় হওয়ার মুখে আর কি। ওই যে দেখো কড়াইতে চাপানো রয়েছে। আর তোমাদের দাদাভাই বাজার নিয়ে এসেছে, তো ভাবলাম ঝটপট করে বাজারগুলো আগে বের করে নিই। আর যেহেতু প্যাকেটের মধ্যে মাংস মাছ থাকলে না নষ্ট হয়ে যায়, তো তাড়াতাড়ি করে বের করে নিলে ভালো হয়। তো ওই জন্য দেখো প্যাকেটটা এমনভাবে গিঁট দিয়েছে কিছুতেই খুলতে পারলাম না, লাস্টে বাধ্য হয়ে ছিঁড়ে দিতে হলো, ছিঁড়েই বের করলাম একদম। তো মাংস মাছ সব ধুতে হবে, কাটতে হবে, এত ঝামেলা কি বলবো। কোনো রকম দুটো তরকারি ভাত আমার হয়ে গিয়েছিলো, আবার এই যে সব মানে কাটতে হবে, গোছাতে হবে, আবার করতে হবে। জ্বালানিও দেখো উনুনের ধারে শেষ হয়ে গিয়েছে, দুটো তরকারি ভাত করতেই জ্বালানি অনেকটাই শেষ হয়ে গিয়েছে, আবার গিয়ে আনতে হবে। আর কি বলতো, বাইরে বৃষ্টি হচ্ছে না, জ্বালানিগুলো তেমনভাবে শুকনো নয়, হালকা হালকা একটু স্যাঁতস্যাঁতে ভাব, উনুন ধরতেও কষ্ট হচ্ছে।
তো দেখো এখানে দেখো কতগুলো চিংড়ি নিয়ে এসছে, একদম পুরো কি সুন্দর বাগদা চিংড়ি, দেখেই ভালো লাগছে, পুরো টাটকা। আসলে আমাদের বাড়ির পাশ থেকে নিয়ে গিয়েছিলো একদম সকালে, মানে একবার করে হাঁক দেয়, জোরে হাঁক দিয়ে চলে যায়। আমাদের বেরিয়ে যেতে যেতে না অনেক দূর চলে গিয়েছিলো। তা কী করবে, তোমাদের দাদাভাই বাজার থেকে গিয়েই ওই লোকের কাছ থেকেই গিয়ে নিয়ে আসলো, এরকম একটা ব্যাপার আর কি। তো দেখো এখানে চিংড়ি মাছগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের যেহেতু পাশে নদী রয়েছে শ্বশুরবাড়ির, তো এই নদী থেকেই ধরা চিংড়ি, একদম পুরো টাটকা, কোনো মাথাও ভেঙে যায়নি, মানে একদম গোটা গোটা হয়ে আছে, বেশ ভালো লাগছে দেখতে। হঠাৎ করে আবার বাইরের দিকটা টিপটিপ করে বৃষ্টি পড়ছে কিনা আমি লক্ষ্য করে দেখলাম যে বৃষ্টি আবার এসে গেছে কিনা, কেন না না অনেক কিছু জিনিস তো বাইরে দেওয়া আছে, সেগুলো ঝটপট করে তুলতে হবে। এই যে দেখো কতগুলো চিংড়ি মাছ, অনেক চিংড়ি মাছ, প্রায় সতেরো আঠেরোটা চিংড়ি মাছ আর কি। তো চলো আমি ভালো করে মাছগুলো বেছে নিই, অনেকটা বেছেছি, আরও বাছা চলছে আর কি। আর এই যে মালাইকারির চিংড়ি মাছ না কাটতে অনেকটা সময় লাগে, একটু ভেবে চিন্তে ধীরে সুস্থে আস্তে আস্তে কাটতে হয়। ভেঙে গেলে বা মাথা মানে কি বলবো লটকে গেলে, মানে মাথা যে ঝুলে পড়ে না, খুব সমস্যা হয়, ভালো লাগে না দেখতে তখন চিংড়ি মাছগুলো। তো ওই জন্য হালকা হাতে আমি দেখো আস্তে আস্তে করে এই যে মিডিল পোর্শনের দুটো করে খোসা তুলে নিচ্ছি, মাথার দিকটাও সুন্দর করে কেটে দিচ্ছি, আর মিডলে যে একটা দাগ থাকে না সেটাও তুলে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো চলো এখানে দেখো চিংড়ি মাছগুলো আমি এরকমভাবে বেছে নিয়েছি, তবুও একটা চিংড়ি মাছের মাথা আমার ভেঙে গিয়েছে, আর বাকিগুলো দেখো সব মোটামুটি গোটা গোটা রয়েছে। তো চলো এবার ঝটপট করে উনুন ধরিয়ে দিই। উনুন ধরিয়ে দেখো যেহেতু উচ্ছে আলু ভাজছিলাম না বন্ধুরা, কড়াইতে একদম লেগে গিয়েছে, হালকা কালো কালো হয়ে বসে গিয়েছে দেখতে পাচ্ছ। তো কী করবো, ভালো করে কড়াটা পরিষ্কার করে নিয়ে এখানে দেখো চিংড়ি মাছগুলো যেহেতু মালাইকারি করব, খুব একটা বেশি ভাজলে হয় না মালাইকারি চিংড়ি মাছ, তো আমি কিন্তু আমার মতন করে বানাচ্ছি। কেউ যদি কোনো মানে কি বলবো কমেন্ট করো যে এটা এখানে কেন বা এরকমভাবে কেন করলে, তাহলে আমি কিন্তু কোনো রিপ্লাই দিতে পারবো না, কারণ আমি আমার মতন করেই বানাই আর কি। সব কিছু একদম পুরো সিস্টেম মাফিক করতে হবে তেমনটা আমার কাছে একেবারেই নয়, যেমনটা আমার মনে হয় তেমনটা করেই রান্না করার চেষ্টা করি। তো চলো তোমাদের দাদাভাই আমাকে একটা বড় হেল্প করে দিয়েছে, সেটা হচ্ছে নারকেল কোড়ানো। এই কোড়ানোর দায়িত্বটা মানে পালন করেছে, তার একটাই কারণ জানো তো, নারকেলটা না আমি ঠিকঠাকভাবে কুড়তে পারি না, আর কুড়ুনি তো আরোই না, মানে কুড়ুনিতে যে নারকেলটা কুড়তে হয় ওটা তো আমি একেবারেই পারি না, হাত কেটে যাবে নয়তো হাত ছড়ে যাবে, যা হোক কিছু একটা হবে। তো চলো নারকেলটা আমি আর হচ্ছে মিক্সিতে দেবো না, এইভাবে অল্প একটু গরম জল দিয়ে না হালকা হাতে ডলে ডলে খুব সুন্দরভাবে কিন্তু নারকেলের দুধটা বের করে নেওয়া যায়। তো দেখো এখানে আমি ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা, একটু কালো জিরে দিতে হতো, যেহেতু বাড়িতে কালো জিরে নেই তাই আর ওটা আমি স্কিপ করে গেলাম। আর শুকনো লঙ্কা দুটো ছিঁড়ে দিয়ে দিয়েছি। বাড়িতে তেজপাতাও নেই তো তেজপাতাটাও আমি স্কিপ করলাম, তোমরা চাইলে দিতে পারো। তারপরে দেখো হালকা আছে ভেজে রাখা যে চিংড়ি মাছগুলো, এই মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এবারে নারকেলের দুধটা দিয়ে দেবো। একদম পুরো না মানে কী বলবো, চিংড়ি মাছের মালাইকারি পুরো রেডি হয়ে গেল। নারকেলের দুধের বাটিটা ধুয়ে আমি একটুখানি দিয়ে দিলাম, কারণ অনেকগুলো বেশি চিংড়ি মাছ তো একটু ভালো করে ফুটলে ভালো হবে। আর দেখো হয়ে আসার মুখে এখানে দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এবার এটা হতে থাকবে। আর এদিকটায় আমি মাংসতে সব মশলা দিয়ে নিয়েছি, একটু মাংসটা ম্যারিনেট করে রাখবো, চিংড়িটা ওদিকটায় হতে থাকুক। তো দেখো ম্যারিনেট করার জন্য আমি কিছুই দিইনি, জাস্ট নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, অল্প একটু সর্ষের তেল আর অল্প একটুখানি উপর থেকে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মাংসটা আমি কিন্তু ম্যারিনেট করে রেখে দেবো। প্রায় আধা ঘন্টা পর্যন্ত রেখে দিলে না মাংসের মধ্যে সমস্ত মশলা এত সুন্দরভাবে মানে চলে যাবে, আর সেই মাংসটা কষাই করলে মানে কষলে সেই মাংসের মধ্যে একদম সুন্দর করে মশলা চলে যাবে আর খেতেও বেশ ভালো লাগে। যে কোনো মাংস দেখবে এইভাবে করে মাখিয়ে রেখে দিয়ে যদি তুমি রান্না করো না, খুব টেস্টটা খুব ভালো হয়। তো দেখো এখানে মশলা নিয়ে নিয়েছি, জিরে বাটা নিয়েছি, রসুন বাটা, আদা বাটা আর একটুখানি লঙ্কা আমি বেটে নিয়েছি। তো বাটা লঙ্কার মাংস কিন্তু খেতে বেশ ভালো লাগে। হাতটা সারাদিন জ্বলে, তবুও কী করব, ভালো লাগা বা সুস্বাদু লাগার জন্য এটা কিন্তু আমি লঙ্কা লঙ্কাটা বেটে নিয়েছি খানিকটা, লঙ্কার গুঁড়ো রয়েছে তবুও আমি বেটে নিয়েছি। তো চলো চিংড়ি মাছটা আমার রান্না হয়ে গিয়েছে। আর একা হাতে সবটা করছি না, অনেকটা সময় লেগে যাচ্ছে। এমনিতে অনেকক্ষণ ধরে উনুনটা নিভানো পড়েছিল, তারপরে যদিও বা ভেজা ভেজা কাঠ জ্বালানি দিয়ে উনুনটা ধরিয়েছি, তো ওই জন্য অনেকটা সময় লেগে গিয়েছে। ভাবছিলাম যে আজকে সকাল সকাল তাড়াতাড়ি রান্না করবো, কিন্তু সেটা আর হলো না। আর মাংসটা আমাকে করতেই হতো না যদি শাশুড়ি মা বাড়ি থাকতো। শাশুড়ি মা যেহেতু ডাক্তারের কাছে গিয়েছে, ওনার একটু সমস্যা হয়েছে, ওই কারণে অসুবিধা, আর শরীর অসুস্থ, খুব একটা ভালোও নয়, তো ওই জন্য গিয়েছে, আর তাই জন্য মাংসটা আমাকেই করতে হচ্ছে। তো দেখো এখানে ফোড়নে যা যা দিতে হয় সেগুলো দিলাম। মাংস যেমন নর্মালি রান্না করো তোমরা সকলেই জানো, তো ওই জন্য আর একদম পাই টু পাই ধরে বললাম না। সমস্ত মশলা দিয়ে ভালো করে দেখো মশলাটা পাক করে নিয়েছি। এই যে মশলাটা আমার একদম পুরো রেডি হয়ে গিয়েছে। আর দেখো মশলা থেকে একদম ভালো রকম তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার কিন্তু আমার আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে ভালো করে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে জল দিয়ে দিলে মাংস ফুটে গেলে গরম মশলা দিয়ে নামিয়ে নিলে ব্যাস পুরোপুরি রেডি। তো গরম মশলার সাথে আমি একটু ধনে পাউডারও দেবো এর মধ্যে। ব্যাস তারপর আমার মাংস রেডি হয়ে গেলে তারপরে যাব স্নানে। এখনও স্নান করা হয়নি আমার। তো দেখো স্নান করতে যাওয়ার সময় চলে এসেছিলো হ্যাঁ আমার হচ্ছে ভাসুর ঠাকুর মানে দাদা। তো এসে বললো যে মাছ ধরবে। তো আমার শাশুড়ি মা, তোমাদের দাদা ভাই, আমার ভাসুরের ছেলে সকলের মিলে পুকুরে নেমে গিয়েছে। আর দেখো অনেক চেষ্টার পরে অবশেষে একটা কাতলা মাছ, বড় কাতলা মাছ দেখে ছোট মনে হলো, ওটা কিন্তু ভালোই বড় ছিল, প্রায় দু কেজি মতন। দু কেজি একটা কাতলা মাছ ধরে নিয়েছে অনেক চেষ্টার ফলে, জাল ঘেরা দিয়ে বেড়া দিয়ে। কারণ কি বলো তো, একটাই কারণে, হচ্ছে এখন বর্ষার সিজন, যেহেতু পুকুরে প্রচুর জল, মাছ ধরাটা না অতটাও সহজ নয়, তো ওই জন্য অনেকে মিলে নেমেছে। দেখতে পাচ্ছ কতজন, চার পাঁচজন মিলে জাল দিয়ে ঘিরে ঘিরে তারপরে গিয়ে ওই একটা মাছ কোনো রকম করে ধরা গিয়েছে। তো ওটা ধরার পরেও চেষ্টা করছিলো আর একটা বড় টেম্পু মাছ হয় না, তো ওই মাছ কিন্তু পুকুরে রয়েছে, ওটা ধরার অনেকটা চেষ্টা করছিল, পুকুরের কোনায় কোনায় ঘিরছিল, কিন্তু কী আর করা যাবে, পাওয়া গেল না মাছটা। তো চলো অবশেষে স্নান টান সেরে আমার শাশুড়ি মাও চলে এসেছিলো, তো এসে স্নান করলো, এই যে করে এই যে সকলে মিলে বসে গিয়েছে এখানে খেতে। তোমাদের দাদাভাইয়ের ফেভারিট ডিশ হচ্ছে এই যে চিংড়ি মাছের মালাইকারি, ওটা খেতে ভীষণই পছন্দ করে, ওটা দিয়ে ভাত খাচ্ছে সকলে। আর এখানে রয়েছে মাংস, শ্বশুরমশাইয়ের খাওয়া হয়ে গিয়েছে টেবিলে বসে, আর আমরা দেখো এখানে নিচে বসে খাচ্ছি সকলে একসঙ্গে মিলে। আর ননদের মেয়েটাও রয়েছে। হ্যাঁ, এই যে আমি এখানে পাঁচমিশালি তরকারি আর ভাজা দিয়ে খাচ্ছি, তারপরে খাবো ভাত। তো চলো ফিরে আসছি, পরে এসে কথা বলছি আবার।
তো দেখো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পর থেকে তোমাদের সামনে এসে আর কথা বলা হয়নি। অনেকটা সময় আজকে মানে শুয়েছিলাম, রেস্ট নিয়েছিলাম, পুরো উঠেছি কটার সময় বলো তো, ছটার সময়। আর তারপরে আবার রাতে রান্না বলতে রান্না তো সব ছিল, শুধু ভাতটা করতে হয়েছে। ভাত টাত করে একটু সেলাই সেন্টার করছিলাম, আর ঘরের চারিদিকটা না সব গুছিয়েছি। আলমারির ভেতরে এই যে দেখাও, তোমাদের দেখাই, এই যে বিছানার চাদর থেকে শুরু করে শাড়ি, মানে সব কিছু মোটামুটি গুছিয়েছি। আবার কবে আসবো জানি না, তো সেই কারণে আর কি গুছিয়ে টুছিয়ে সব গুছিয়ে রেখে দিয়ে উঠেছি। এখন খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, রাতে এখন এগারোটা দশ বেজে গিয়েছে অলরেডি। তো এবারে প্রচণ্ড ঘুম পেয়ে গিয়েছে, আর জানি না কেন এখানে আসার পর থেকে দেখো পিম্পল বেরোচ্ছে, এই যে এই যে ভাল লাগছে না, বাড়িতে গিয়ে এক মিস্টার লাগাতে হবে। তোমাদের দাদাভাই শুয়ে গিয়েছে ওখানটায়, ফোন দেখছে, আর আমি এবারে শুয়ে পড়বো এগারোটা দশ যেহেতু গতকালকে আবার চলে যেতে হবে মানে বাড়িতে। জানি না এই যে মানে দৌড়ো দৌড়ি ছোটাছুটি কতদিন চলবে আমার, তো এইভাবেই চলছে। তো চলো এবারে শুয়ে পড়বো। তো ভাবলাম তোমাদের সামনে এসে একটু কথা বলে ভিডিওটা শেষ করি। আর এদিকটা দেখো আলমারি টালমারি সবই গুছিয়ে নিয়েছি, পরিষ্কার করেওছি, গুছিয়েছি, সব মোটামুটি করেছি। তো ওই জন্য শরীরটা মানে কি বলবো বেশি টায়ার্ড। তো চলো নেক্সট ব্লগে দেখা হবে। নেক্সট ব্লগ অবশ্যই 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 তোমাদের সাথে শেয়ার করব। আর কালকে অনেকটা সকালে উঠতে হবে, কারণ পাঁচটার দিকে বেরোবো ভেবেছি, মানে পাঁচটা সাড়ে পাঁচটা গিয়ে যেহেতু পড়াতে হবে তো ওই কারণে আর কি। আর দেখো একদম চুল টুল এলোখেলো অবস্থা তোমাদের দিদি ভাইয়ের, তোমরা কিছু মনে করো না। আর যে দেখো পিম্পল বেরোচ্ছে, এই যে এই যে এই যে, ভাল লাগছে না, বিরক্তি লাগছে। তো চলো ঘরে গিয়ে ট্রিটমেন্ট হবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করবো বন্ধুরা। আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে, ততক্ষণ কিন্তু সকলে ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে টাটা, আর সকলকে সেই সঙ্গে শুভরাত্রি।